Roll camera.
Action.
রাখবো না এই জীবন, আমি আর রাখবো না। কি হইব আমার এই জীবন রাইখা, যে জীবনের কোনো মূল্য নাই, না স্বামীর কাছে মূল্য আছে, না শাশুড়ির কাছে আছে। কেউ আমারে দেখতে পারে না, সবাই শুধু আমার অবহেলা করে। তাই তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি আর বাইসে থাকবো না। আমি বিষ খাই মরবো। এই যে বিষ, এই বিষ খাই আমি এক্ষুনি আত্মহত্যা করবো।
ওরে আমার কমলা।
এই বলদের ঘরে বলদ করলিটা কি দিলি তো।
Action.
3 2 1, ready ready, action. হে বান্দর, হে বান্দর, আমি ইয়ো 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 অন্তর, হে করি না কোনো মন্তর, হে ভালোবাসার যন্তর।
Hey you, hey you, hey you, অন্তর।
কি করলি রে?
ও বান্দর।
যাই, roll roll, 5 4 2 0 0 0 0 0, action.
3 2 1 0, action. Ready ready. হে বান্দর, হে বান্দর, আমি ইয়ো ইয়ো অন্তর, হে করি না কোনো মন্তর, হে ভালোবাসার যন্তর।
Hey you, hey you, hey you, you, you বান্দর।
এটা কি করলি?
আরে ভাই, আপনি বান্দর না?
ও হ্যাঁ, yes. Hey you, hey you, hey you, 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 you বান্দর। সুন্দর হয়েছে। আর মারছি। এইভাবে করলে কি তুমি বড় টিকটকার হইতে পারবা বলো? আমি যেভাবে দেখাই দিই সেভাবে করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিতাছি, এইবার আর কোনো ভুল হইব না।
Good girl. Anthea Limon, music তুমি দিবা, okay?
Yes boss, okay.
3 2 1 0, action. পিরিতি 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 শেখাও সজনী।
সজনী কাছে আসলা না,
এই
সজনী কাছে আসলা না,
you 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 বান্দর বান্দর বান্দর, ইউ বান্দর, ইউ বান্দর, ইউ বান্দর, ইউ বান্দর, ইউ বান্দর।
ইউ বান্দর বান্দর বান্দর। হইছে না, হইছে না?
হ, এবার সুন্দর হইছে।
বৌমা,
হ্যাঁ,
কি শুরু করছো ঘরের মধ্যে এরকম চিল্লাচিল্লি? হ্যাঁ,
Like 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 comment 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 like comment.
কি রে বাবা, কি শুরু হইলো ঘরের মধ্যে?
Like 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 comment like comment like comment like comment like comment like comment.
কমলা, ওই কমলা, কমলা,
উফ, ঘুমাইতে দাও তো, তাড়াতাড়ি ঘুমাইতে দাও। সকালে উঠে আবার আমার ঠিকঠাক করতে হইব, লাইক কমেন্ট ফলো বাড়াইতে হইব।
আরে আল্লাহ, কি শুরু হইলো ঘরের মধ্যে? ও আল্লাহ, এ কি বউ বিয়া করলাম আল্লাহ, কি রে বিয়া করে আল্লাহ আমি? হাই হাই রে, এটা তো পাগল, পুরাই পাগল।
আচ্ছা, এখানে আছে ও এখন কইতাছে কি কি বউ অ্যাকশন।
হায় রে আল্লাহ, এই কি বউ বিয়ে করে আনলাম, দিনের বেলা খাইতে দেয় না, রাতের বেলা ঘুমাইতে দেয় না।
এই চুপ করবা, এত বিড়বিড় করতেছো কেন? কইলাম না আমি সকালে টিকটক করবো, ঘুমাইতে দাও। না ঘুমাইলে আমার চেহারা গেলে আমার আসবো না।
ঘুমা, তুই ঘুমা, সকালে টিকটক করিস, আমিও ঘুমা।
যন্ত্রের আগে মন্ত্রটা দেখাইতে হইব ভাইজান।
Oh yes, I like বান্দর and I am your অন্তর।
আরে ভাই খালি ব্যাক গিয়ার ফালায় দেয়।
একবার শাশুড়ির অত্যাচার, এই জীবন রাইখা আমি করবোটা কি? আমি এই জীবন রাখতে চাই না, তার থেকে আমার মরা ভালো। আমি মরে গেলে সবকিছুই শান্তি হয়ে যাব, আর কেউ আমারে জ্বালাবো না। আমি উপরে গিয়ে থাকবো, আমি কবরে গিয়ে থাকবো। তাই তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এক্ষুনি এই মুহূর্তে আমি বিষ খাবো।
ওরে লাইলা কি করো? লাইলা তুমি এটা কি করতেছো?
লাইলা না কমলা।
ও
তোমার আমি কিভাবে দেখাই দিতেছি আর তুমি কিভাবে করতেছো? হ্যাঁ, এইভাবে করলে কি তুমি টিকটকে ভাইরাল হইতে পারবা? তোমাকে অনেক বড় টিকটকার হইতে হবে, বুঝতেছো? সেলিব্রিটি হইতে হবে। আমি যেভাবে দেখাই দেই এইভাবে করো।
আচ্ছা ঠিক আছে, এইবার আর ভুল হইব না। রেডি?
Ready? 3 2 1 0 action. পিরিতি পিরিতি বান্দর, I like বান্দর and I am your অন্তর।
আমার ভাই হইতেছে বান্দর, পছন্দ করে বান্দর। এই ভাইজান দেখছেন ওয়েদারটা কি দারুণ, এইখানে জমায়া দুই তিনটা টিকটক করতে হইব ভাইজান।
ও যা যন্ত্রটা লয়ে আয়।
যন্ত্র দেখার আগে তো মন্ত্রটা দেখাইতে হইব ভাইজান।
ও হো, I like বান্দর and I am your অন্তর।
ভাই যে কি করে না।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।